কেমন আছেন? প্রায় অনেকদিন পর আসলাম। আমার সাবস্ক্রাইবরা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। সুস্বাস্থ্য আপনাদের কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি জানি আপনাদের নতুন নতুন কিছু উপহার দিতে পারি। তা আজকেও আমার এক এক জোড়া সেল পোস্ট যাবে, তার সাথে একটা চমক আছে যেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও সামনে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের শ্রদ্ধায়, আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে পারি, সেভাবে আমার জন্য দোয়া করবেন আপনারা। আজকে এক জোড়া সেল পোস্ট যাবে, আর আপনারা কমেন্টস করবেন। কমেন্টস না করলে আসলে বোঝা যায় না আপনাদের ভালোবাসা, আর আমি কতটুকু আপনাদের ভালোবাসি, আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন সেটা কমেন্টসের মাধ্যমে জানা যায় কমেন্টস করলে পর। আজকে এক জোড়া কবুতর আমি দেখাবো। সেই কবুতরটা হচ্ছে এই যে এই জোড়াটা, দেখেন আপনারা জোড়াটা, এই জোড়াটা দেখছেন? এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। এই দেখেন জোড়াটা, দেখছেন জোড়াটা? আমি আগে নরটারে দেখাই, মাদিটাকে ছাইড়া দিলাম। এই হচ্ছে নর, এই হচ্ছে তার পাক, এই হচ্ছে তার পাক, এই হচ্ছে নর। নরের চোখটা দেখেন আপনারা, আহ দেখছেন নরের চোখ, এই পাশের চোখটা দেখেন, সব দিক দিয়েই পারফেক্ট। এটা হচ্ছে নর। এবার নরটাকে ছাইড়া দিলাম, মাদিটারে দেখামু। এবার মাদিটারে দেখেন, এই যে মাদিটার পাক দেখছেন, এই যে মাদিটার চোখ, এই পাশের চোখটা দেখেন।
দেখেন জোড়াটা। কোনো প্রিয় ভিউয়ার্সরা, আমার প্রিয় সাবস্ক্রাইবরা যদি নেওয়ার ইচ্ছা থাকে, এগুলা ছাড়াছাড়ি করতে পারবেন, পাল্লা খেলতে পারবেন এগুলা দিয়ে, হাই প্লেয়ার কবুতর। যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগের ঠিকানা মিরপুর দশ, কাঁঠালতলা পানির পাম্প, সেভেন আপ গলি। আমার mobile number zero one three one four five, sorry নাম্বারটা আবার বলি, zero one three one five four two one seven four zero, এটা আমার মোবাইল নাম্বার। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে এসে আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর এই জোড়াটা নিতে চাইলে এই জোড়াটার দাম পড়ব এই জোড়াটার দাম পড়ব দেখছেন, আগে কবুতরটা দেখেন, এরপর আমি দাম কইতাছি। আমার ভালোবাসার ভিউয়ার্সরা, আমার ভালোবাসার সাবস্ক্রাইবরা, আপনাদের আমি ভালোবাসি, আপনাদেরকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ আপনাদের ভালোবাসার কারণে আমি এত দূর আসতে পেরেছি। আরও আপনাদের ভালোবাসার কারণে আমি আরও এগিয়ে যাব, এই দোয়া করবেন আমার জন্য। আর আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সকল কবুতর ভাই বোনদের শ্রদ্ধা ভালোবাসা, যত ওস্তাদ যত কবুতর বাছ আছে, ওস্তাদ হোক, ছোট হোক, সে বড় হোক, সবাইকে আমি সম্মান এবং শ্রদ্ধা করি, সবাইকে আমি ভালোবাসি। এই জোড়াটা নিতে চাইলে আহ এই জোড়াটা নিতে চাইলে, আর এই জোড়াটার সাথে কইছি আমি একটা চমক দেব। এই জোড়াটা নিতে চাইলে এই জোড়াটার দাম পড়ব দুই হাজার টাকা। আর এইটা এই একটা নর বাচ্চা, আপনারা দেখেন বাচ্চাটারে, দেখছেন চোখ, আর চোখে কথা কয়, আর এখনই পাকে কথা কয়, দেখেন, আর পাক দেখেন, দেখছেন, আর ওর চোখ দেখেন। এটা একটা নর বাচ্চা, এটা একটা নর বাচ্চা। এই বাচ্চাটা একদম ফ্রি, যান যান, এই জোড়াটার সাথে এই বাচ্চাটা ফ্রি। মাদিটা উইরা আর আর খাঁচাই গেছে, নটটা আছে, আর এই বাচ্চাটা একদম ফ্রি, এই জোড়ার লাগে।